ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়ায় ভালো আছি।
আজকে সকাল থেকে এত বৃষ্টি দিতে আছে, কিন্তু গরমটাই ছাড়ের না, এত গরম। এখন আমি স্নান টান করি লইছি, আর এখন আমি একটু যাইমু রক্সি আর সুন্দরীর সঙ্গে দেখা করতে। তো চলো যাই। এই যে আওয়ার পরে রক্সি পাগল হয়ে গেছে একদম। এতদিন পরে আইছি তার সঙ্গে দেখা করতে, ওটার লেগে তারা এত খুশি।
শেষ আমার চুল খাইলা। ও মা গো। ওই, ওই, ওই। আমার মুখ ইস, ইস, ইস। ইটা কিতা, হ্যাঁ? চুল ছিটছে গো। জড়িয়ে টড়িয়ে মনে হয় ছিপি দিতাম। ছিপিলাই। কিতা করে তুই আমারে? আগে ক কিতা করে? মাইলি দে। অনেক কথা কথা মাইলি দে। হ্যাঁ? মানুষে কামড় দিয়ে মারে, তুই আদর দিয়ে মাইলি দে, হ্যাঁ? দেখে আবার, আরে দেখে, আমি আদর করলাম তো। দেখো, দেখো, দেখো। দেখো, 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 দেখো। খুলা, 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 খুলা। খুলা, বাবা, বাবা। বাবা, খুলা, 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 খুলা। কোথায়, তোমার কোথায় নি? এই, গো। কোন খালি শাক ভাই আইছি, তুমি যে কিতা করছো, মাই গো। মুখ বুট বানাইছে কোন? আর লিপ বামের দেখা নাই, আঠা আঠা করাই দিছে আপনাদের। চলে এলো আঠা কেনে ভাই? ইয়ে। না গো, না গো, এটা কিতা করছো তুমি, হ্যাঁ?
লেলু একটা পেডিগ্রি খাইছে না, গ্রেভি লাগানি।
ইয়াই গো। পেডিগ্রি মা এখন খাইছে, গ্রেভি খাইছে, আর সব আমার এখন জাস্ট স্নান করি আইছি। আর এত আদর করছে, আমার মুখটা শেষ করে চুল উল ছিঁড়ি লইছে ওইখান থেকে। মানে কামড় দিয়ে আদর করে, কেউ কেউ কামড় দেয়। হ্যাঁ, আমার আদর করতে করতে একবারে পুরা মারিলার এরকম আর কি। আর একটা, ওকে, ও মা গো, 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 ও মা গো। ও, কাচের চুড়ি ভাঙ্গি দিছো, দিও, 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 দিও। আইতাছি, আইতাছি, তোমার কাছে আইতাছি। কত, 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 তুমি, তুমি, তুমি শোনা, ওই শোনো, ওই তো জুতা, জুতা দাও না, বাবা, বাবা, বাবা।
তুই না নি, তুই না নি একটা মজার কুকুর রে। না, তুই ফসা কুকুর, একদম ফসা, ফসা রক্সি। ফসা রক্সি তুমি, তুমি ফসা রক্সি গো, তুমি ফসা রক্সি গো। এই কে, আর দিতাম মা, আর আদর দিতাম মা, আর আদর দিতাম মা। ওইছে রে বা, ওইছে। অত সাহস কেনে রে বা, ইস, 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 ইস। মাই গো, মাই গো, মাই গো, মাই গো। কোন জাতের আর আদর করতাম না, সর। আর আদর করতাম না, তোর আদর না। এ না! দেখ, আমি তোকে মাই গো, মাই, আমার বালা প্যান্টটা তুই খাইলে দিতে কামড়াইয়া। মা, ওটার মধ্যে তো কামড়াইয়া ধরে নিয়ে গা কিনছে। এ না, বাবা, কিতা করে রে? কেন যে এটা আমি পড়িয়ে আইলাম রে। মাই গো, প্যান্টের ভিতরে কিতা গন্ধ? শেষ, আমার চুল শেষ। শেষ সপ্তাহ মোটামুটি শেষ হয়ে যেত। আয় রে জ্বালা। আয়, আইছি, আইছি। এখানে আইছি আয়নার কিনারে। আর আমি আই দৌড়িয়ে ঢুকছি আর রক্সি পাগল হয়ে গেছে এখানে। কিতা হয়েছে? এরকম হইলে কি আদর করে, আমি আইলে পরে আমার এরকম আদর করে, মানে কি অশান্তি, কি অশান্তি। আস্তা মুখটা কিতা বানাইছে, আদর করতে শেষ নি আদর না, আরো রইছে, কইলো।
এই যে সুন্দরীয়ে দেখের কিরকম লেঞ্জু লাড়ে লাড়ে আমার দিকে কিউট হইয়া হইয়া দেখের। তো চলো তাইর কাছে যাই, নাইলে তাইর মন খারাপ হয়ে যাব।
আমি গেলাম তাইরে আদর করতে, রক্সির আদর শেষ। রক্সি চুম্মা দিলাইছে, তুমি চুম্মা দিও না, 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 না। আমার সুন্দরী, তোমার গলা না কাট করো। সুন্দরী। দেখো, দেখো, দেখো। সুন্দরী, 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 আদর করবো, তোমার আদর দিতাম না। তোমার আদর নাই, শেষ, সুন্দরীর আদর খালি। খালি সুন্দরীর আদর গো, তোমার আদর নাই।
সুন্দরী, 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 সুন্দরী। তারা এখন ঝগড়া লাগি গেছে। ঝগড়া নি, ও তোমার আদর করছি না, তোমার কতটা আদর করছি, তুমি আমারে রাখছো নি? এখানে কচক, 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 কচক। তারা আইলে পরেই তারা খালি আদর, আদর, আদর করতে লাগে তারারে। রক্সিয়ে তো মানে আমারে আর রাখছে না, আর সুন্দরীয়ে তো তাই মানে রাগ উঠি গেছে। আইয়েই যে রক্সির আদর পাইলিছে, রক্সি আমার মুখের মধ্যে চাটি লইছে, তাহলে রক্সি আমার উপরে গরমর যে হেনে আগে রক্সিরে আদর করছো, আমারে এখানে আদর করে, তাইর নাম সুন্দরী। আর যে বইয়া থাকছে সুন্দরী, এই যে সুন্দরী, তাই রাগ উঠি গেছে, তাইরে আদর কেনে করলাম না। আর রক্সির এখানে আদর করছে। এখন রক্সি আমার চুন্নি লইয়া একদম গন্ধ শুনতে শুনতে একদম শেষ করিলা। বাবা। এটা কিতা, এটা কিতা, কিতা, কচ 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 করিও না।
চলো একটু পুকুরের দিকে যাই। আর রাস্তাটা একদম জঙ্গল হয়ে গেছে। পুকুরে মাছ উছ আছে নি, তো একটু দেখি আই গিয়া।
ভর্তি ভর্তি লেবু, তো আমি বললাম একটা লেবু পাড়তাম। পাকি যায় তো লেবুটা, খাও না কেন? এই যে লেবু, কিরকম ভর্তি লেবু ধরছে গাছের মধ্যে, তারা লেবু খায় না। মাই গড, চোখের মধ্যে ঢুকে গেছে। গন্ধ শোনা গিয়ে চোখের মধ্যে ঢুকে গেছে। তো একটা লেবু পাড়ি লিছি, গাছের মধ্যে ভর্তি ভর্তি লেবু। তো একটা লেবু পাড়িয়া।
মনে আছে এই জাম গাছে এক সময় কত জাম ধরছিল?
এখন জামই নাই। আর কুশিয়ার গাছ দেখো, এত কুশিয়ার। কুশিয়ার সরাই সরাইয়া এখন জঙ্গল হয়েছে এখানের মধ্যে। জঙ্গল দেখলেই তো মানে জঙ্গল। এখানের মধ্যে।
হাতটা ধুইলাই একটু। এত বড় পুকুর, এর মধ্যে মানে স্নান করতে কি মজা হইব। আর ভর্তি ভর্তি মাছ আছে পুকুরে, ফ্লাডের জল আইয়া ঢুকে আইয়া। ফ্লাডের জল যখন আইয়া ঢুকে, তখন তো পুরা ভর্তি ভর্তি মাছ বাইরিয়া গেছে পুকুর থেকে, বড় বড় মাছ। এখানে কি আটকানি গেছে না, এত বড় বড় মাছ ছিল। আর এখন আমি আইছি পুকুরে, তারা পুকুরের মধ্যে কিচ্ছু করে না, স্নান করে না, কিন্তু আমার যে ভালো লাগে, আমি আইলে পরেই মানে এখানে আইমুই আইমু। রক্সিয়ে মানে আস্তা মুখটারে পুরাটা মানে ভিজাই লাইছে লেলু দিয়া, আস্তা মুখটারে লেলু দিয়া ভিজাইয়া, এটার লিগে এখন আমি মুখটারে ভালো থেকে ধুইলাম। তারা ইউজ করে, তারা বাথরুমে ইউজ করে, জলটা বাসন ধুইতে ইউজ করে। আর আমার পুরো সাঁতার দিলেই দাও। জলের মধ্যে আমার সাঁতার দেওয়ার ইচ্ছা করে। গরম লাগে, ঠান্ডা লাগে, এরকম হলে একটু একটু ঠান্ডা লাগে। আমি একটু একটু এরকম এরকম জল রক্সি সুন্দরী মানে রাখছে না, তো ওইটার লিগে একটু একটু মুখটা ধুইয়া যাই যেন দিলে। জঙ্গল, জঙ্গলের মধ্যে মধ্যে আইছি, এখন আবার জঙ্গলের মধ্যে মধ্যে যাইরাম গিয়া। আইছি, আগে পুকুরের মধ্যে আইছি, হাত পা সব তো জানেন পুকুরের জলটা দেখতে সুন্দর জল। ওই একটা লতা উঠিছে। মাই গড, এটা কিতা লতা, মোটা লতা উঠছে গো, লতা, এই ভর্তি লতা দিছে এখান থেকে। আর
এত তারা গাছের মধ্যে লতায় ভরা এখানের মধ্যে। ওই, ওই, আরো মুখ চাটিও, চাটিও না, বুঝছো? আমি মুখ টুক ধুয়ে আইছি।
এই গাছের মধ্যে তারা এত সবজি ধরছে, এত ভর্তি সবজি। তারা আজকে গাছ, মানে গাছ থেকে মানুষ কিনিয়া লিয়া গেছে সবজি। উমা, শসা ধরছে, কি সুন্দর। উমা, পাতা নেই। একটা টেমলা শসা ধরছে, কি সুন্দর শসাটা। <laughs> ওই জায়গাটা চিকনা আর জায়গাটা মোটা, কি সুন্দর শসাটা। আর গাছের মধ্যে তো সবজি ভরা, মানে যেখানে দেখো ওইখানেই সবজি।
আস্তা গাছ উছ পাকা হয়ে গেছে। আমার মুখ ভিজিয়া কিতা হইছে, জুবজুবা হয়ে গেছে, আমি স্নান করে। আর রক্সি আবার মানে শয়তানি করে জানি। এই একটা খাইতাম না, একটা ফালাইতাম, একটা খাইতাম না, মানে সবরি গাছে ভরা, কত সবরি খাইতাম, মানে ভর্তি সবরি। এটা মানে গরুরে খাওয়ানির লিগে রাখা হয়েছে, আমরা ঘরে নিয়ে যাবো গরুরে খাওয়ানির লিগে। এত সবরি গাছের মধ্যে এমনি পড়ে পড়ে নষ্ট হয়। ও মা গো। আর একটু করলে দিতে পারতে না। আর নাক বার করে আমার দিকে দেখবে না। এই, এই, না, না।
আমার কিনার থেকেই সরে না। আর না, আর আদর না, না, আর আদর না, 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 আমার দেখছো, আমার টিস্যু পেপার লইয়া গেছে গিয়া। এই যে আমার টিস্যু পেপার টানিয়া ছিঁড়িলিছে, আর এখন ওই যে এটারে ছিঁড়তে আছে।
মানে আমার মুখ মানে জাস্ট স্নান করিয়া আইছি, এখন মুখটারে পুকুরের মধ্যে ভালো দিকে, মানে পুকুর হয় না, এটা বড় ফিশারির মতোই হয়, বহুত বড়। আর আমার চুন্নিটারে খালি শুংতে আছে, শুংতে আছে, শুংতে আছে অত সময় থেকে।
তুমি এখন শান্ত হইয়া বইছো, এখন শান্ত হইয়া বইছো গো। Cutie beauty, cutie beauty, তুমি কিউটি বিউটি, তুমি কিউটি, তুমি কিউটি আলি, কিউটি আলি, কিউটি আলি, টং টং, টং আলি, টং টং, টং আলি, টং টং, টং আলি, টং টং। এই যে কি আরাম পায়। এই লেগে মেয়ে, রক্সি লেগে মেয়ে, কিন্তু এত কিউট, মানে।